উন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর কৃষ্ণ নমো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Jagat Guru Srila Prabhupada কি রাধা মাধব কি অনন্ত অনন্ত গৌর ভক্তবৃন্দ কি।
জয় জয়। হরে কৃষ্ণ। সামনে আসুন, হরে কৃষ্ণ, সামনে
হরে কৃষ্ণ।
সামনে আসেন, এদিকে আসেন।
দেখেন
দেখতে ভালো দেখা যাচ্ছে না,
খারাপ দেখা যাবে, খারাপ দেখা
প্রথমে একটা জিনিস দেখেন
আসল ভালো দেখা যাচ্ছে না।
যাবে, আরে খারাপ দেখা যাবে।
যে প্রত্যেকটা ভাগবতী অনুষ্ঠানে প্রভুদের সংখ্যা দেখেন আর মাতাজিদের সংখ্যা দেখেন।
চলে আসেন।
ঠিক আছে প্রভু, ঠিক আছে।
দেখা আছে।
তাহলে প্রভুরা মনে হয় এই কয়জনই ভগবত ধামে যেতে চায়, দেখছেন?
হরে হরে কৃষ্ণ।
আর আর কি মাতাজিরা এত কয়জন, আর
আপনাদের আশীর্বাদে জাতি বাড়ি যেন আমরা,
আর কোন প্রভুদের ভগবত ধামে যাওয়ার ইচ্ছা নাই।
ইচ্ছা নাই আর কি,
না, ওটা তো এমনি প্রভু, মহাপ্রভু অতি বাকি আছে খালি।
মায়েকে আসল ধরেছে তো ভগবত ধামে কি কও কি পারবো না কেন?
প্রভু আসলে তো যাবেন, না আসলে কি করে যাবেন?
যাবেন কি করে?
স্বাধীন ডালের কয় প্রভুরই ফাটাইছে, কয় প্রভু ফাটাইছে, বেশিরভাগ যুদ্ধ করে আছে।
কেটা আর মোটাই সবার কি কাজ আছে? সবার কাজ থাকে না, এমনিও আসে না, ইচ্ছা করে আসে না।
স্বাধীন ডালে ওনার বড় কাছে কিন্তু না, আমার মাথা যুদ্ধ করা লাগে না, বেশিরভাগই যুদ্ধ করে আসছে।
যাক, মাতাজিরে আসলি তো প্রভুর আসলি তো মাতাজিকে পার করতে হতো, কিন্তু মাতাজিরে তো প্রভুকে পার করতে পারবে না।
আমরা সবাই একসঙ্গে গীতা থেকে শ্লোক উচ্চারণ
মাতাজি কি অংশ কেউ নিতে পারবে না, প্রভুতি নিতে পারবে।
সবাই বলেন, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোক অয়ং কর্মবন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচরতি।
কর্মণ অন্যত্র লোক অয়ং কর্ম অন্তর কর্মং কন্তীয় মোক্ষসঙ্গ সমাচার।
অনুবাদ। বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই সবাই বলেন
বিষ্ণু প্রীতি বিষ্ণুর প্রীতি বিধান করার জন্যই
কেবল কর্ম করা উচিত,
কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ হয়।
তা না হলে কর্মই এই জড়জগতে বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই
হে কৌন্তেয়, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এইভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে।
কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। তাৎপর্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
জয়।
দেখেন এখানে বলছে যে বিষ্ণুর ভগবান কি বলছে অর্জুনকে, যে বিষ্ণুর প্রীতিবিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত। এখন বলেন, আমরা যে এই যে সংসারে যে কর্ম করছি, এটা কি আমার ভগবান ভগবানকে সন্তুষ্ট জন্য করার জন্য করছি, নাকি আমার সংসারের কাউকে সন্তুষ্ট করার জন্য করছি? মাতাজি একটু বলেন তো, কার জন্য করছি বলেন তো?
সংসার সংসারে সন্তুষ্টির জন্য
যে যে করে, সবাই তো আমরা কর্ম করি, তাই না? এবার সবার দিক থেকে একটু বলেন যে আসলে আমি কর্মটা করছি কাকে সন্তুষ্ট করার জন্য করছি? ভগবানকে সন্তুষ্ট করার জন্য।
না, সংসার কর্ম
মাতাজি আপনি কি প্রসাদ পাচ্ছেন তো? কি পাচ্ছেন?
না,
জপ করছেন? জপমালায় নিয়মিত মঙ্গল আরতি, তারপরে সন্ধ্যা আরতি এগুলো করছেন?
কিছুই করে নাই,
দেখেন, যদি আমি বলে থাকি যে হ্যাঁ আমি ভগবানকে সন্তুষ্ট করার জন্য করছি, এখন সন্তুষ্ট করার জন্য যদি এখন দেখেন অনেকে আমরা আছি কি, এই যে যেমন ক্লাসে সে পারবে, হ্যাঁ পারবো, সবাই পারবো, কিন্তু ধরলে তখন আর পারি না।
পারি না।
এখন বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ ঠিক আছে মাতাজি যেহেতু বলছে নিশ্চয়ই উনি ভগবানের সেবার জন্য করে, না হলে তো আর বলতো না। তো এবার সবাই একটু চিন্তা করে দেখেন যে আসলে কি আমরা সংসারে যে কর্মগুলো করছি আসলে ভগবানকে সন্তুষ্ট করার জন্য করছি, নাকি আমার সংসারে আমার স্বামী, আমার সন্তান, আমার শ্বশুর শাশুড়ি এদের সন্তুষ্ট করার জন্য করছি, তাদের জন্য করছি?
এদের সন্তুষ্ট এদের সন্তুষ্টির জন্য,
আমার তো মনে হয় যে আমি সংসারের জন্য করছি। আমি ব্যক্তিগতভাবেই বলি সংসারের জন্য করি, কৃষ্ণের জন্য কিন্তু আমরা কিছুই করি না।
সংসারের জন্য করছি, কিছুই করি নাই।
দেখেন যে বিষ্ণুর এখানে কি বলছে যে বিষ্ণুর প্রীতি বিধান করার জন্যই কর্ম করা উচিত, তা না হলে কর্মই এই জড় জগতে বন্ধনের কারণ হবে, না হলে কি হবে?
উচিত, কারণ হবে।
এই কর্মটাই আমাকে এই জড়জগতে আবার ফিরিয়ে আনবে। এবার যদি বলেন যে ফিরিয়ে আনবে তো ভালো, ফিরিয়ে আনলে তো ভালো, আবার আসবো। অনেকে আছে কি দেখেন, সংসারের প্রতি একদম এত মোহান্বিত হয়ে যায়, মানে সে বলে যে আমি মরার পরে আবার মানে তোমার সন্তান, বৌমাকে বলে যে আমি তোমার সন্তান হয়ে তোমার ছেলে হয়ে আসবো।
এমন মায়া
তো এটা যে কি বলেন তো, আমি তোমার মেয়ে হয়ে আসবো, এটা হচ্ছে নিছক মায়া।
হুম,
আর মায়া আর ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই না।
বন্ধনের কারণ আর কি।
কারণ আমি আমি আজকে বলছি হ্যাঁ আমি তোমার আমি তোমার ছেলে হয়ে আসবো মা, আমি তোমার মেয়ে হয়ে আসবো কি, কিন্তু আমি ভগবানের সেবা কোনোদিনও করিনি। আমার যা কর্ম হয়েছে তা পরজন্মে একটা কুকুর আর একটা বিড়ালের শরীর গ্রহণ করার মতো। হ্যাঁ ঠিক আছে, বলেছে না যে মা আমি আসবো, কি রূপে আসবো? শাস্ত্রে বলা আছে যদি আমার ওই পরিবার, পরিবারের প্রতি এবং ওই বাড়ি এত মোহ থাকে, হ্যাঁ ঠিকই আমি আসবো ওই বাড়িতে। কি রূপে আসবো? যদি একটা সার পোকাও হতে হয় তাহলে ওই সার পোকা হয়ে ওই বাড়িতে আসবো। বুঝতে পারছেন? এটাই হলো শাস্ত্রের কথা। তো বলছে তা না হলে এই এই কর্মই জড় জগতে বন্ধনের কারণ হবে। হে কৌন্তেয়, অর্জুনকে বলছে, তাই তার সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। বলছে যদি তুমি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করো তাহলে কি, তাহলে এই কর্মের বন্ধনে তোমাকে আর জড়াতে হবে না, তাহলে তুমি মুক্ত থাকতে পারবে। দেখেন একটু নিরিবিলি ভেবে দেখবেন যে আসলে ভগবান যে আমাদের কি একটা পরীক্ষার মধ্যে ফেলেছে, মানে ভাবা যায় না। গুরু মহারাজ একটা পোস্টে বলছিল যে আমরা সতর্ক না থাকি তাহলে মায়া তৎক্ষণাৎ আমাদেরকে আক্রমণ করবে। তার মানে প্রতিটা মুহূর্তে দেখেন আমরা কি, আমরা এই জড়জগতে আছি কিসের মতো জানেন? যেমন হচ্ছে এই যে যুদ্ধক্ষেত্রে থাকলে যদি সজাগ দৃষ্টি রাখা না হয় তাহলে কি বিপরীত পক্ষ লোক ঘায়েল করতে পারে। তা আমরা কিন্তু সেই যুদ্ধক্ষেত্রে আছি। এখন মায়া প্রতিটা পদক্ষেপে মানে একদম ওত পেতে রয়েছে, কি করে সুযোগ পাবো, ওকে আমি ঘায়েল করব। বুঝতে পারছেন? এখন এই মায়া শক্তির সাথে একমাত্র যুদ্ধ করতে পারে কে? যুদ্ধ করতে পারে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ।
আমরা কিন্তু যুদ্ধ করতে পারি না।
পারি না।
এখন আমার কর্তব্য কি? আমি সদা সর্বদা ভগবানকে স্মরণে রাখবো। যদি আমি স্মরণে রাখি ভগবানকে, ওই মায়া কাকে অ্যাটাক করবে? আমাকে অ্যাটাক করা মানে কি, কৃষ্ণ তৎক্ষণাৎ সেই অ্যাটাকের উত্তর দিয়ে দেবে, মানে আমাকে ঘায়ল করা পর্যন্ত, আমার পর্যন্ত আর আসবে না মায়া। তার আগে ভগবান কি মায়াকে ওখান থেকে তাড়িয়ে দেবে। এবার মনে করেন আমি ভগবানকে কখনো স্মরণে রাখছি না, আমার ভগবানের চরণে কোনো শরণাগতি নেই, আর মায়া কি করবে? ওই ইচ্ছা মতো আমাকে নাচাবে। এবার যদি বলেন মায়া কোন নাচাচ্ছে, আমি তো আমার মতো চলতেছি, মায়া আমারে কিছুই করতে পারছে না। আমি মায়ার দ্বারা এতটা মোহিত হয়ে আছি যে মায়া আমাকে ঘোরাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি না। মায়া কিন্তু আমাকে ঘোরাচ্ছে। যেমন দেখেন, এই যে ভাগবত সভায় আসবো, সংসারের একটা কাজ কিংবা যে কোনো একটা ঝামেলা হলো, এটা হচ্ছে মায়া। ওই মায়াটা কি করবে? আমাকে ওই কাজ ওই প্রলোভন দিয়ে ওখানে রেখে দেবে, এখানে আর আসতে দেবে না।
দেবে না।
ভগবানের পথে যাব, আমার মন কি বলবে? মানে বলবে কি যে থাক, সময় হয়নি এখনো, আর কিছুদিন পরে যাই। তো দেখেন আমার মনে আমার মনে না একটা কথা হচ্ছে কি যে এই যে দেখেন ভাগবত সভায় প্রায় হচ্ছে কি বয়স্ক মাতাজিরা আসে। তা এই বয়স্ক মাতাজিদের না পাঠিয়ে মাতাজিরা মাতাজিরা না এসে কি করবেন জানেন? তাদের বৌমাদেরকে একটু পাঠিয়ে দেবেন, আর পারলে ছেলেদেরকে আর বৌমাদেরকে। কারণ প্রকৃত নেপোলিয়ন কি বলছিল যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। হুম, আর এখনকার দেখেন বৌমারা তারাই তো সন্তানদেরকে লালন পালন করছে, তাই না? আর এখনকার শাশুড়িদের তো কোনো ভ্যালু নেই। কেন? যা বলতে হ্যাঁ আমার ছেলে তোমার কিছু বলার দরকার নেই, আর যা বলার আমিই বলবো, তাই না? এখনকার ফ্যামিলিতে এই হোক, মানে ঠাকুমারা কিছু বলতে পারবে না, ঠাকুমারা দাদু দিদিরা এরা কিছু বলতে পারবে না। আগে তো আগে বলতো অনেক, মানে আগে বলতো, কিন্তু এখন বৌমারাই সব বলে। এখন দেখেন, আর সেই বৌমারা কি তো অনেক জানাশোনা, কারণ কি একটা মেয়ে তার বাপের বাড়ি ফ্যামিলি থেকে, এই মামনিরা ঠিক আছে,
এই কথা বলবে না, তোমরা কথা বলবে না।
দেখেন আমাদের যেটা ধারা চলে আসছে, আমাদের যে ধারাটা চলে আসছে সেটা হচ্ছে কি, বর্তমান দেখেন বিয়ের আগে আগে তো কি মেয়েরা যা হোক ধর্মকর্ম করতো, পরে শ্বশুর বাড়িতে যেয়ে ওই মেয়েটা তার শ্বশুর শাশুড়িকে গীতা পাঠ করে শোনাতো, আর শ্বশুর শাশুড়ি কত ভালো প্রশংসা করতো, তাই না? সবাই অনেক কিন্তু দেখবেন যে ধার্মিক হওয়ার চেষ্টা করতো মেয়েরা, কেন? শ্বশুর শাশুড়ি ভালোবাসা পাবে। আর এখন কি, হুম হুম বিয়ের আগে থেকে কোনো ধর্মচর্চার কোনো লক্ষণই নেই। কেন নেই? কেন? মা বাবা করতে দেয় না, তাই মা বাবা বলে কি না তোমার এসব করার দরকার নেই, পড়ো। আর পড়ার ফাঁকে কি ফোন ফোন ধরাই দেবে, ফোন ধরিয়ে দেবে, ফোনে টাইম নষ্ট করছে। এবার কি দেখেন, এখন দেখেন বাস্তব চিত্র যেটা, ওই মেয়ে ধর্মের সঙ্গে কোনো ওর সংস্পর্শ নেই।
ফোনটাই মেইন করছে আজকাল।
এবার যখনই ধর্মের সঙ্গে ওর কোনো সংস্পর্শ নেই, কি হবে? শ্বশুরবাড়িতে যাবে, শ্বশুরবাড়িতে যে দেখবেন শাশুড়ির সাথে খুঁটি নাটি। কেন? ওর ভিতরে তো ধর্মের কোনো লেশ মাত্র নেই। এখন ধর্ম যখন কিছুই জানে না তখন কি হবে? শাশুড়ির সাথে তো আর ভালো বনবে না, বনবে? শাশুড়ি এই ধর্মকর্ম কিছু নাই, আর শাশুড়িরা তো একটু চাইবে যে কিছু একটা করুক, ধর্মকর্ম করে না, শাশুড়িদের সাথে বনে না। এবার দেখেন ওই মায়ের গর্ভে যখন সন্তান হয় তখন কি করে মা সেই সন্তানগুলোকেও ওই যে ওরকম করে গড়ে তোলে। তার মানে এখন মূল কথা হচ্ছে কি যে পরিবর্তন করতে হলে কোথা থেকে করতে হবে? গুড়ার থেকে করতে হবে।
গোড়ার থেকে করতে হবে।
এখন গুড়াটা হচ্ছে কোথায়? হয় আপনি আপনার সন্তানকে, আপনি যার যে সন্তানের পিতামাতা আছে এখন থেকেই সন্তানকে ধর্ম শিক্ষা দিন, এখন থেকেই নিজের সন্তানকে একটু গীতা শিক্ষা দিন। তো দেখেন ধর্ম শিক্ষা আমরা কেন দেব, কেন কেন দেব? ধর্ম শিক্ষা তো দেওয়ার কোনো দরকার নেই, তাই না? কেন? আমরা দেখেন এই কথাটা জানি না, কিংবা জানলেও আমরা বিশ্বাস করি না যে আমাদের পরজন্ম বলে কিছু আছে। আর পরজন্ম বলে কিছু আছে বিশ্বাস করি না বলে আমরা কোনো ধর্মকর্ম কিছুই মানি না। আমি ছোট একটা কাহিনী বলে শেষ করব যে একবার আমেরিকায় তুলসী মাতাজি, মানে তিনি ভক্ত, ইসকনেরই ভক্ত, তো বিদেশে কিন্তু মাতাজিরা আছে বেশি গ্রন্থ প্রচার করে। তো মাতাজি এয়ারপোর্টের পাশে বসে গ্রন্থ প্রচার করছে। যারা পরজন্মে বিশ্বাস করেন না তারা একটু, এটা সত্য কাহিনী, একটু মন দিয়ে শুনবেন। তো মাতাজি যে এয়ারপোর্টের পাশে বসে একটা টেবিলের উপর, এরকম টেবিলের উপর গ্রন্থ রেখে উনি গ্রন্থ প্রচার করছে। এখন একটা ভদ্রলোক আসছে, আসার পরে ওই মাতাজির সঙ্গে মানে অনেক খারাপ ব্যবহার করছে, চিৎকার করছে, হ্যাঁ তোমরা সব জায়গায় এসব গ্রন্থ নিয়ে কি করো, হ্যাঁ এসব কি, এসব ভুল ধারণা মানুষের মধ্যে ঢোকাও, এসব কি? তখন মাতাজির সঙ্গে মানে একদম চেঁচামেচি করছে। এখন ওই মাতাজি ভাবছে কি যে এই লোকটা মানে এতটা উগ্র মেজাজের যে এনার সঙ্গে কথা বলা যাবে না। তো উনি উনি কি করছে, উনি ভাবছে কি যে আমি এই গ্রন্থগুলো উঠাই নিয়ে আজকের মতো চলে যাবো, ইনার আর আমি এখানে মানে ইনি থাকতে আমি আর গ্রন্থ নিয়ে আসবো না আর কি, আমি চলে যাবো আজকের মতো, আমি এখনই চলে যাবো। এখন ওই মাতাজি গ্রন্থগুলো গুছাচ্ছে আর উনি নিজে নিজে বলছে, আমরা অনেক সময় নিজে নিজে বলি না যে যাকে বকা দিই তাকে কত কিছু বলি, তো উনি নিজে নিজে বলছে যে এই জন্মের এই অবস্থা, না জানি পরজন্মের কি অবস্থা হবে। হুম, যখনই এটা বলেছে ওই কথাটা ওনার কর্ণে গিয়েছে।
তার কানে গেছে, কানে গেছে, কানে গেছে।
এবার বলছে এই কি বললে, কি বললে তুমি, আবার বলো। হুম, মানে ওতে ঝগড়া ঝগড়া করছে। তো তখন বলছে কি যে আমি বলছি এই জন্মে তোমার তোমার এই অবস্থা, মানে আপনার এই অবস্থা, পরজন্মে আপনাদের কি ব্যবহার হবে, কি অবস্থা হবে, কি জন্ম হবে? এবার তখন বলছে, তখন উনি বলছে পরজন্ম পরজন্ম এসব আমরা বিশ্বাস টিশ্বাস করি না, এসব আপনারা বিশ্বাস করেন, এসব এই গীতায় আছে। তখন মানে বলছে এসব এই গীতা আছে, আমরা এসব বিশ্বাস টিশ্বাস করি না। তো তখন মাতাজি মাতাজি বলছে তোমার বিশ্বাসের উপর কি পুরো পৃথিবীটা চলে? হ্যাঁ, আপনার বিশ্বাসের উপর কি পুরো পৃথিবী চলে নাকি? তো তখন উনি আর কোনো কথা বলছেন না। চিন্তা করে দেখেন, আমার একার বিশ্বাসের উপর কি এই সংসার চলবে? আরে একই সংসারে আমার আমার কথা আমার ফ্যামিলির লোক শুনছেন, তাহলে আমার কথা আমার কথায় কি এই সারা পৃথিবী চলবে? আর ভগবান কি আমার কথায় চলবে? চলবে না, আমার বিশ্বাসের উপরে চলবে না। তো তখন যখন ওই কথা বলছে মাতাজি, তখন উনি বলছে আচ্ছা, এবার ওই লোকটা একটু মানে সফট হয়েছে, মানে একটু নরম হয়ে বলছে কি যে আচ্ছা আমি একটা কথা বলবো?
নরম হয়েছে।
বলছে হ্যাঁ বলেন। বলছে কি আমার একটা মানে প্রিয় বন্ধু ছিল, যে আমরা দুজন একসঙ্গে সবসময় থাকতাম। তো দুই মাস আগে আমার বন্ধু মারা গিয়েছে। মাতাজি কি হয়েছে আপনাদের?
জল খাচ্ছে নাকি?
তো দেখেন বলছে কি দুই মাস আগে আমার বন্ধু মারা গিয়েছে। তো মারা গেলে তো আমি আমাকে এই কিছুদিন আগে আমাকে স্বপ্নে দেখা দিয়েছে। তো আমাকেও আমার বন্ধু বলছে যে বন্ধু তুমি কেমন আছো? তো আমি বলছি কি কেমন আর থাকবো, তুমি চলে গেলে, তুমি আমার অন্তরঙ্গ বন্ধু ছিলে, এখন একা একা আমার তো ভালো লাগে না। হুম, তো তখন আমি বলছি যে তুমি কেমন আছো? তো বলছে কি হ্যাঁ আমি তো খুব ভালোই আছি। হুম, বলছে কি তখন বলছে যে হ্যাঁ আমি তো খুব ভালোই আছি, আমি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকি, হ্যাঁ সকালবেলা উঠেই খাবার, খাবারের কোনো অভাব নেই, মানে ধরে এমনি খেতে পারছি মাংস, বুঝতে পারছেন, মানে ধরে এমনি মাংস খেতে পারছি, আর আমার চারপাশে কত স্ত্রীরা, আমার কোনো কিছুর অভাব নেই, ছুটাছুটি করতে পারছি।
অভাব নেই।
হুম, এখন বলছে আরে এত কিছু না বলে তুমি বলো কোথায় আছো, আর তুমি কে কেমন আছো তাই বলো, কোথায় আছো? তো বলছে কি আমি আছি কানাডার একটা বনে। তো সে বনটার নাম মনে নেই, বলছে আমি একটা আমি এই বনের মধ্যে আছি, বনের মধ্যে একটা গম্বুজ রূপে, মানে বুঝতে পারছেন, একটা পশু রূপে আছে।
বাহ।
হ্যাঁ, তো তখন বলছে কি আমি যখন থেকে এই স্বপ্নটা দেখেছি তখন থেকে আমি নিজেকে স্থির রাখতে পারছি না যে এসব কেন হবে, জন্ম কেন হবে, আর এই জন্ম আমার কেন, বলছে কি এসব জন্ম কেন হবে, এটা কেন হওয়ার দরকার, এসব জন্ম টন্ম দরকার কেন? কিন্তু আমি না এটা ভেবে পারছি না এটা কেন। বলছে কি তখন ওই মাতাজি বলছে কি আর এই জন্মের রহস্য এই জন্মের রহস্য জানার জন্যই আমরা এই গ্রন্থগুলো নিয়ে আসি, বুঝতে পারছেন?
এইবারে গেছে
এই জন্মের রহস্য জানার জন্য। এখন দেখেন এয়ারপোর্টে তো মানুষের অভাব নেই, সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে যে ওই ওই ভদ্রলোকটা ওই ভদ্র মহিলার সঙ্গে ঝগড়া করছে।
আর ওই
এখন যখনই উনি বলছে যে এই জন্মের রহস্য জানার জন্যই আমরা এই গ্রন্থগুলো নিয়ে আসি, তো তখন উনি এই যে পুনর্জন্ম, ইসকনে তো অনেক গ্রন্থ আছে প্রভুপাদের, তো এই প্রভুপাদের একটা গ্রন্থ ওনাকে দিয়েছে, আর উনি তখন ওই একটা গ্রন্থ কিনে নিয়েছে। বলছে কি এটা জানার জন্য তাহলে আমাকে একটা একটা গ্রন্থ দিন। ওই লোকটা বলছে, দেখেন একটু আগে ঝগড়া করছে, এখন বলছে কি তাহলে ওই জন্ম রহস্য জানার জন্য আমাকে একটা গ্রন্থ দিন। তো তখন ওনাকে একটা গ্রন্থ দিল। এবার চারপাশে সবাই দেখছে কি বা কি জাদু করলো যে একটু আগে ঝগড়া করছে আর এখন গ্রন্থ কিনে নিয়েছে। তো তখন ওই সবাই ছুটে চলে আসছে, এবার বলছে কি যে আপনি কোনো ম্যাজিক জানেন নাকি? হ্যাঁ, আপনি কি ম্যাজিশিয়ান? বলছে কেন? একটু আগে দেখলাম আপনার সঙ্গে ঝগড়া করছে আর এখন গ্রন্থ কিনে নিয়ে চলে গেল, বুঝতে পারছেন? তো একজন এরকম, তো তখন ওখান থেকে অনেকেই গ্রন্থ, ওইখান থেকে অনেকেই গ্রন্থগুলো নিল। তো দেখেন সবাই ভাবতে পারেন যে এই যে ইসকনে প্রায় আপনাদের কি বলা হয়, একটা গ্রন্থ নেই, একটা গ্রন্থ নেই।
একটা মালা নিন, সবাই নিয়ে
একবার প্রভুপাদকে একজন প্রশ্ন করেছে যে আপনারা এত গ্রন্থ গ্রন্থ করেন কেন, গ্রন্থের পোকা নাকি আপনারা? তো প্রভুপাদ বলছে যে যদি এই জীবনে গ্রন্থের পোকা না হও, পরজন্মে হতে হবে বিষ্ঠার পোকা, বুঝতে পারছেন?
মিস্টার বোকা।
তো দেখেন
হরে কৃষ্ণ।
আসলে কি সব থেকে একটা বাস্তব কথা হচ্ছে কি, একমাত্র আপনি ইসকনের কোন সোসাইটি গেলে আপনার এই জন্ম মৃত্যু এইসব নিয়ে আপনি জানতে পারবেন, কথা শুনতে পারবেন। আর কোথাও নেই আপনাকে এই জন্ম সম্পর্কে, মানে পরজন্ম সম্পর্কে আপনাকে বারবার সতর্ক করবে।
জানাবে জানাবে এরকম।
এই যে দেখেন আমরা কিন্তু ঘুরে ফিরে একই পাঠ দিই, তাই না? যে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু কেন বলি বলেন তো?
হুম,
কারণ কি আমরা কোটি কোটি জন্ম ভ্রমণ করতে করতে হ্যাঁ এখন আর আমার যে পরজন্ম হবে, এত সাজা এত কষ্ট ভোগ করেছি, এটা আমাদের আর স্মৃতিতে নাই। আর যদি এখন কি হয় দেখবেন কি, যখন একটা লোহাতে মরিচা পড়ে তখন কি হয়, হাতুড়ি দিয়ে ওই মরিচাগুলো কি করা হয়, ফেলে দেওয়া হয় না, বেরিয়ে ফেলে দেওয়া হয়।
বড় হয়ে খেলতে হয়,
তা আমাদের কি হয়, আমাদের এই যে বারবার গীতার এই যে জন্ম মৃত্যুর কথা কেন বলা হয় জানেন? আমরা এত এত নিকৃষ্ট নিকৃষ্ট জন্ম ভোগ করেছি যে আমাদের আমাদের সেই মানে আত্মাটা কলুষতায় পূর্ণ হয়ে গেছে।
মরিচা ধরেছে,
মানে এটা জানতেই চাই না যে আমার পরবর্তী জন্ম হবে, সেই বিষয়ে কোনো গুরুত্বই নেই। এই জন্য আমরা হচ্ছে কি সেই হাতুড়ির মতো প্রভুপাদের প্রভুপাদের সেবক হাতুড়ি এসে এসে কি করি বারবার বলি, যাতে আমাদের ওই জংটা সরে যেয়ে আমরা একটু জানতে পারি আর সচেতন হয়ে একটু পরজন্মের কথা চিন্তা করে যেন আমরা একটু সচেতন হই, বুঝতে পারছেন? তো আমি এখানে রাখছি। আর আমার পাঠে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাতাজি আপনাদেরকে সুন্দর জ্ঞান করবো। আলোচনা শুনবেন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram Ram Hare Hare. বাপু প্রভু ও মাতাজি আচ্ছা বাপু প্রভু এই হলো
আসবে না না কেউ আসি নাই যে লাইন হয়ে আসছে বা আসি দে আসি না এই জন্য কত কিছু নাই কি যাই কি গেলে টাকা খাবে না, সুস্থ আছে ভালো তা।
না সুস্থ তো হয়েছে, যাক আরো সুস্থ হোক তাড়াতাড়ি।
কি খাচ্ছে?
এই সুইট পান।
কি?